ওই মাথায় যান, মাঝখানের থেকে। কি আসছে লাইভে? বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী স্থান, নামটা পরে বলবো। এটা বিভিন্ন ইতিহাসের বই আছে। বাংলা ভাষাভাষী মানুষরা এই জায়গাটা আমরা অবশ্যই এটা সিলেবাসে লেখাপড়া করছি। অনেকেই হয়তো যারা এই এলাকার আমার আবামনি আসছে চিনতে পারছেন হয়তো বা। না, অত সুখী মানুষ আমরা না, ওটা সুখ সাগর না, আমরা অসুখী মানুষ তো অসুখের জায়গায় আসছি। দেখেন তো এটা কোন জায়গা, এখনো জানা যাচ্ছে না। এই বিল্ডিং গুলো দেখেননি? দেখেন তো বিল্ডিং এর কালারটা, রাস্তাটা দেখে তো চেনা যাওয়ার কথা। দেখেন তো এটা ঘাট, চেনা যায়?
ভালো মরা হাতি বেরোইছে, মরা হাতি পাথরের। এই কই গেলাম, চলে গেলাম নাকি? হ্যাঁ
আছি অনেক এরিয়া
না সেটা হোক, কিন্তু আমার মেমোরেবল জায়গা তো পিছনে রেখে আসলাম।
মানে কি করবেন?
ওরা ওই ইয়েতে আপনার দোলনায় বসে দোল খাইতাম। একা ঘোরার মজাই আলাদা, বা একা ঘোরার কোনো বাধা নাই। তাহলে ঘাটে বসি নাকি? এখানে বসি ঘাটে?
বসবেন না না চক্কর দিবেন?
হ্যাঁ এখানে বসি।
আরো চক্কর শেষ করে দিবেন?
হ্যাঁ না ওই পারে যাই কি করবো, গেলে চলেন ওই পারে চলেন। ওই এখন এই পার থেকে ওইদিকে রোদ যাবে, আর এই পাশে ঠান্ডা ছিল।
এইটা বসে চেয়ারে বসি।
চেয়ারে
হুম
ফুচকা খাবেন?
না, এখন ঠান্ডা মান্ডা খাবো না,
ঠান্ডা আছে এর কাছে? আছে মনে হয়।
আর একটু ঘুরে আসি।
চলেন। বলেন দিদি এটা কোনটা? অঞ্জলি দিদি বলেন, জায়গাটার নাম বলেন। এত কিছু দেখার পরেও যদি না বলতে পারেন, দুঃখটা আমার না হয়ে আপনারই নাকি? নাকি আপনার না হয়ে আমার দুঃখ। জঙ্গলে আসছে হাতি ধরতে, হাতি জঙ্গলে একটা বনের হাতি এসে লুকাইছে, ওই হাতি ধরতে আসছি। ঐতিহাসিক জায়গা, সবাই দেখেন, পুরো এলাকাটা আমরা ঘুরতেছি। এটা পাঠ্য পাঠ্যপুস্তকে ছিল। ওই যে সাম্পান চলতেছে, একটু জুম করার চেষ্টা করি।
এক বাবার এক ছেলেদের জন্য খুব সাবধান, এখানে উঠলে কিন্তু খেয়ে নেয়। আমি আবার এক বাবার এক ছেলে, ভয় পাইছিল কেউ একজন আমাকে সহ এখানে উঠে, যে এক বাবার এক ছেলে নাকি কে জানি ডুবে মারা গেছিল, তারও বাগিয়ে দিছিল বগুড়াতে। তা আমার কথা শুনে যে আমিও এক বাবার এক ছেলে, আবার বাড়ি বগুড়া, একজন ভয় পাইছিল। এই যে গভীর জঙ্গলে মানুষ, সব সব জায়গাতেই মানুষ আছে। আমার দিদিমণি কি দুঃখের সাগরটার নাম চিনতে পারছেন? এটা কিন্তু দুঃখেরই সাগর, কারণ এখানে অনেকেই আশা নিয়ে আসে জড়ায় জড়ায় ভবিষ্যতে সংসার করবে বলে, কিন্তু কিছুদিন পরে দেখা যায় যে ভাঙচুর হয়ে যায়, ওই যে এরকম, তখন মানে সীমাহীন দুঃখের মধ্যে পড়ে যায়। এই জন্য এটার নাম রাম সাগরের সাথে সাথে আবার দুঃখেরও সাগর। এখানে অনেকেরই কান্না, নীরব কান্না জমা হয়ে আছে এর ভিতরে। দেখেন সুন্দর সুন্দর জায়গা করে দিয়েছে, আপনারা এসে এখানে বসতে পারবেন। এই যে খাবার, ফুচকা, ঠান্ডা অনেক কিছু আছে। আমার ভাইজান বসে আছে, বসি আমরা এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা আছে, ঠান্ডা
দেখি ভাইজানের ফুচকা কেমন। আমরা আছে, আমরা এগুলো হলো প্রেম ফল, বাদাম, আমরা এগুলো প্রেম ফল, এগুলো ফুচকা।
কি আছে ঠান্ডা? আর কি সেভেন নাই? কি জুস কি খাবেন আপনি?
হ্যাঁ কি ওই একটা হলেই হবে নাকি?
আমি একটা পাইছি, ভাঙা
নিয়ে আসেন।
জুস খাবেন? জুস
কিসের জুস? কি না, প্রাণ ফুটে হয়ে যায়, ওগুলো খাবো না। এমনি ঠান্ডা কিছু নিয়ে আসেন, গরমের দিন একটা হলে হবে না? নিয়ে আসেন,
মজা খাবেন না প্রাণ?
মজা নিয়ে আসেন। এই গাছগুলো চেনেন দিদিমণি?
এই যে আমাদের এখন ঠান্ডা খাওয়ার আয়োজন চলবে। আসেন আপনারা সবাই মিলে এখানে দাওয়াত নেন। ঠান্ডা ফুচকার দাওয়াত থাকলো। ও রশি দিয়ে রাখছে, এটা গলায় দেওয়ার জন্য না, প্রেমে ব্যর্থ হয়ে কেউ গলায় দেবেন, এই রশি দিয়ে কাজ হবে না, ছিঁড়ে যাবে। এই যে আগে আগে জায়গাটা দেখেন, তারপরে নাম বলি। এই যে বসার জায়গাগুলো, এগুলো প্রত্যেকটা বেঞ্চ স্মরণীয়।
হ্যাঁ,
কেউ নাই।
মঙ্গলবারের বাড়ি বলতে। হ্যাঁ, এ দেখো আমরা কই আইছি, পলাশ স্যার লাইভ ছাড়ছে, দেখো লাইভে যোগদান করো, দেখো দেখো পলাশ স্যার লাইভ লাইভে আছে।
কই আমার দিদিমণি আছে নাকি? কে এটা? ভাবি?
হ্যাঁ,
ভাবি রাম সাগর দেখেন, রাম সাগর আসেন, লাইভে আসেন, রাম সাগর দেখেন। এ কপালে না, এ যে দেখেন, এ যে আমার এখানে আসলেই তো দেখতে পাবেন। আপনার কপালের জন্যই তো এত তেল খরচ করে আসলাম।
ফেসবুকে ফেসবুক ফেসবুকে পলাশ স্যার আইডি ঢুকো, লাইভ চলছে।
ফেসবুকে আসেন, আসার পরে দেখেন লাইভ রাম সাগর। চলে আসছেন নাকি? ওখানে শোনা যাচ্ছে নাকি? আচ্ছা,
ক্যামেরায় ফোন দিছি, ক্যামেরায় সিসি ক্যামেরায়।
ও আচ্ছা আচ্ছা। এটাই আমাদের সেই ঐতিহ্যবাহী দিনাজপুরের একটা ঐতিহাসিক স্থান রাম রামসাগর। যারা হ্যাঁ আমার শ্রদ্ধেয় স্যার মোস্তফা স্যার চলে আসছে। এটা রামসাগর এক ইতেই দেখতে পারছে, ভালো লাগে এখানে আসলে। এই জন্য কাজের শেষে
এখানে মাছ মারতে হবে, বড়শি নিয়ে আসতে হবে।
ভাবলাম একটু ঘুরে আসি মনটা প্রশান্ত করার জন্য। যত সমুদ্রের কাছে যাবেন, নদীর কাছে যাবেন, আসলে মন প্রশান্তই হয়। এই জন্যই আসলাম।
ও আসেননি আপনি কখনো? তাহলে আপনাকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে অনেকে প্রেমে ব্যর্থ হয় তো এই জন্য রশি দিয়ে রাখছে গলায় দেওয়ার জন্যে,
ওই মোবাশির
কিন্তু চিকন দড়ি দিছে, এই রশি দিয়ে ঝুলে দিলে রশি ছিঁড়ে যাবে।
ঢুকছে ঢুকছে
হ্যাঁ ভাবি, এই যে এই যে দেখেন, এই যে রামসাগর দেখছেন, এটা হলো দক্ষিণ মাথা।
এইটা ঘটনায় চক্কর দিচ্ছি আমরা সম্পূর্ণ।
এই যে রামসাগর অনেক বড়।
এই পাশে জঙ্গলে এসে এখানে নামলাম, ঠান্ডা খাচ্ছি,
আমি পূর্ব পাশে, পূর্ব পারে বসে আছি, আর এই যে উত্তর পাশে, এটা মাঝামাঝির দিকে বসে আছি আমি।
বিরাট গরম। এই বসে আছি তাঁবুর নিচে।
এটা হলো উত্তর পাশ।
আমাকে বলে দেখা যায় না, দেখান তো একটু, আমাকে দেখা যায় না বলে।
হ্যাঁ দেখাচ্ছি, এটা হলো উত্তর পাশটা, আর এটা পশ্চিম পাশ। এই যে শাপলা গাছ। হ্যাঁ আম বাগানে বসে আছি। আপনি বলে আসেননি তা কই, সব তো দেখছেন তাহলে। এই যে এই পাশে আছে মিউজিয়াম, কয়েকটা জীবজন্তু আছে, হরিণ টরিণ। এটা দক্ষিণ পাশটা, আর এই পাশে আম আম গাছ।
ভালো আছে বাবা?
আমরা বসে আছি।
হ্যাঁ,
এই যে আমার মাজেদ ভাই, এই হাত নাড়ান, ভাবিক দেখান।
এই যে এই যে এই যে মজো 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 দেখা যায় না? তাই সামনে যাই, সামনে যাই, দেখা যাচ্ছে বলে
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, সুন্দর স্পষ্ট করে দেখা যাচ্ছে।
আমাকে দেখতে পাচ্ছ?
এক অল্প সময় লাগবে।
এই লাইনে থাকো, দেখতে পাবো এখনই।
দেখা যায়, দেখা দেখা যায়।
আমি বসে আছি, বসে। আরে কোক কোক খাবেন নাকি? কোক খাই যান, মজো মজো। এই যে এই যে খাও, এই যে এই যে কোক খাবে।
কই আমার মোবাশ্বের আঙ্কেল, কই আমার মোবাশ্বের আঙ্কেল কোথায়? তুমি আসো, কোক খেয়ে যাও।
হ্যাঁ কি বলে?
এই যে এবার দেখা যায় আব্বু,
কই মোবাশ্বের আঙ্কেল কই? বাবা তুমি আমাকে দেখতে পাচ্ছ?
আব্বু এই দেখো, দেখতে পাচ্ছ?
ওরা কারাকারি লাগিয়েছে।
দেখতে পাচ্ছ? দেখো তো, দেখো তো।
কই আঙ্কেল কই?
হ্যাঁ যে যে আমি দেখো লাইভে আছি আমরা।
এই যে আমি আঙ্কেল, এই তো। তুমিও চলে আসো রাম সাগর দেখতে।
আব্বু।
ও আপনি সবই জানেন, ছয় বছরের অভিজ্ঞতা, আর একটু গেলেই বর্ডার। সেই তো আপনি কখনো আসেননি। এই যে খাচ্ছি, এটে মজো, অন্য কিছু নাই, ফুচকা টুচকা আছে।
অন্য কিছু পাওয়া যায়।
আর দুপুরে খাইছিলাম ওই যে ওই হোটেলটা নাম নাই ওইভাবে, নিউ টাউনের ভিতরে অনেকগুলো ভর্তা, প্রায় কত আঠাশটা না, তার নয়টা দিয়ে খাইছি।
হ্যাঁ
ধরেন ধরেন তো খুলি। সাগর দেখাই, সাগর। আপনি একাই বসে আছেন নাকি? ও নাই, চলে গেছে, খালি ভাবি আছে একা। ভাবি একদিন জেদ ধরেন, জেদ ধরে চলে আসেন। আমি আছি তো, ভাই থাকবে, আমি থাকবো, চলে আসেন। জুম করলে ফেটে যাচ্ছে। এই পারের পরিবেশটা আলাদা ছিল, পিছনে একটু জঙ্গল ছিল, সামনে আর ইয়েটা আছে অবশ্য, বসার জায়গাটা আছে এখনো।
জি জি বাবা,
এই সেই
বাড়ি যাবো আব্বা,
বসার জায়গাটা।
আসবো আসবো মা, বাড়ি আসবো।
আশেপাশে যারা আছেন চলে আসেন, একটা বাদাম খাওয়ার আড্ডা হয়ে যাক, ঠান্ডা খাওয়ার আড্ডা হয়ে যাক, চলে আসেন যারা আশেপাশের বন্ধুরা আছেন।
মা তুমি কথা বলো, আমি শুনতে পাচ্ছি তো। না না, তোদের তোমাদেরকে তো আমি দেখতে পাচ্ছি। বলো আব্বু, বলো তো বাবা।
আব্বা নিয়ে যাবো, আব্বা কোকা কোলা নিয়ে যাবো,
এবার যাওয়ার সময় নিয়ে যাবো কোকা কোলা। কেন দেখাইলেন যে?
কোকা কোলা নিয়ে যাবো বাবা।
এখন ভাবিক তো বিরক্ত করে ছাড়বে।
আব্বু আমি নিয়ে যাবো বাবা।
হ্যাঁ বাদাম খাবো না বাবা এখন, আমরা এদের নিচে এটে আরো লোকজন আসবে তখন নেব।
আচ্ছা তোমার বড় আব্বু বাজার যাবে না, কোকা কোলা নিয়ে আসবে, আমি বলে দিব। তাহলে তোমার বড় আব্বুর সাথে বাজার যাও। কি আব্বু, আচ্ছা তোমার বড় আব্বু সব বাজার গিয়ে খাবা, আমি বলে দিচ্ছি।
কি মেম্বার ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আমার কাছে আসবে আব্বা, নিয়ে আসবে আব্বা, নিয়ে আসবে। আচ্ছা নিয়ে আসবে।
হ্যাঁ আপনাদের ঐতিহাসিক জায়গা দেখতে আসলাম, ভালো লাগে এই জন্য আসলাম আর কি ঘুরতে। ওরে মাকড়সা, ও রাশেদ বন্ধু, ও বড় ভাই, আমি বলছি ব্যাচমেট মনে হয় আমার। রামসাগরে ঘোরাঘুরি করি।
পার্সেল করে পাঠাও। আব্বু নিয়ে আসবো, নিয়ে আসবো বাবা, নিয়ে আসবো, নিয়ে আসবো আব্বা, নিয়ে আসবো। তোমার বেটা এখন আমার কাছে আসবে।
ছেলে ছেলে দেখাইছেন যখন তাহলে তো
আচ্ছা আব্বা নিয়ে আসবো তোমাকে আমি।
মশলা ভাজি দিয়ে একটু গোস্তরা পাঠাই দাও।
বড় ভাই আসি মোটামুটি আপনাদের দোয়ায়। একটু কাজ ছিল, কাজ সেরে ঘুরতে আসলাম আপনাদের রামসাগরে। এখানে বসলে ভালো লাগে, ওই জন্য একটু ঘুরতে আসছি। রামসাগরে পানি তো ভালোই দেখা যাচ্ছে এখন, অনেক বাড়ছে। একসাথে রথ দেখা কলা বেচা দুটো করতেছি আর কি। ফেসবুক অনেকদিন হলে লাইভ করতে বলতেছে, লাইভটাও করা হলো। ঐতিহাসিক একটা জায়গা, সেটাও দেখা হলো, আমারও মনোরঞ্জন হলো। পরে এটা ডাউনলোড করে আবার ইউটিউবে দিয়ে রাখবো, সংরক্ষিত থেকে গেল। একটা জায়গা একই সাথে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সাথে গাছগাছালাই যেটা বিভিন্ন প্রজাতির গাছ দেখার সুযোগ, সেই ঐতিহাসিক একটা জায়গা রামসাগর, যেটা পাঠ্যপুস্তকে শিক্ষাদান করা হয় সেই সাগরটা। কিছু করি না, এমনি কাজ ছিল, কাজ শেষ করে ঘুরতে আসলাম। এমনি ঘোরার জন্য কিছুক্ষণ থাকবো, চলে যাবো এরপরে। হুম,
কই আপনার কোনো খবর নাই? ও অফিসে
নমস্কার, আছি মোটামুটি ভালো।
অফিসে কি করতেছেন এখনো? আহা,
মিতালি কিয়া, কেমন আছেন আপনি?
রাত একা কি পুরুষ মানুষ ঘুমায়?
এটা বাংলাদেশের রামসাগর, কান্তজিউ মন্দির, রামসাগর, এগুলো যে ঐতিহাসিক জায়গা আছে দিনাজপুর জেলার। হ্যাঁ, সে দিনাজপুর জেলার এই জায়গাটা ঐতিহাসিক জায়গা। ভাবলাম
আমি তখন আগে ঢুকলাম,
পরিবেশটাও সুন্দর, উপরে স্বচ্ছ আকাশ।
আমার ওই যে গল্প করতেছিলাম।
আর কি মানে অফিসে কি দেখানো খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ দিদিমণি আসবো, আশা করি সবাই সাথে থাকবেন, পাশাপাশি থাকবেন, অবশ্যই দেখা হবে, কথা হবে।
এই তো কাজ আসামি আছে। আমার আবেদনটা পাঠাইছেন নাকি?
শেয়ার করে দিয়েন যদি সম্ভব হয়
হ্যাঁ,
লাইভটা। এখানে আমি কখনো লাইভ করি না ওইভাবে, তারপরে একটা আশা যে মূলত ঐতিহাসিক জায়গা সেই জন্য আর কি,
সকালে তো বললাম এটা রামসাগর ঢুকছি, সাকি সাথে রামসাগর আসছি।
যে একটু ঘুরে ফিরে আসি,
হ্যাঁ,
ওই জন্য কোনো বন্ধু বান্ধব নেই, চারজন পাঁচজন হচ্ছে, আসতেছে অনেকেই, কিছুক্ষণ থেকে চলে যাচ্ছে।
আর রামসাগর দেখা নাই, দেখা নিয়ে যাই, রামসাগর যাবো।
দুপুরবেলা তো খাওয়ার সময়, কাজের সময় অনেকেরই,
খাই না, এটা বিড়ি দেন, বিড়ি দেন খাক না।
সবাই ব্যস্ত।
আমার রামসাগর ঢুকছি, রামসাগর আসবেন নাকি? হুম।
গাছের নিচে ছাউনি দিয়ে বসার জায়গা রাখছে।
দুই নম্বর টিম ডাকলো ওকে, টিমে সমস্যা নেই। হ্যাঁ, শাহিন তো হাত পা ছেড়ে দিছিল রাইতে, আমার ব্যাটসম্যান তো হাত পা ছেড়ে দিছিল রাইতে, রাত্রে
কথা বলবি।
শাহিন।
এটা ড্রোন, আকাশে উঠতেছে ড্রোন, তাই না? ঠিক ড্রোনের মতো দেখতে, কিন্তু এটা ওড়াউড়ি করতেছে আকাশে নয়, পানিতে। এই যে সাদিক বড় ভাই, বড় ভাই রামসাগরে আসছে ঘুরতে।
তোর তো এখনো খবর নেই। হ্যাঁ, কি বলে? হ্যাঁ।